এটি হচ্ছে করমচা। করমচা ছোট আকৃতির একটি ফল। এর স্বাদ খেতে খুবই টক। করমচা একে ইংরেজিতে বলা হয় বাংলা কারেন্ট বা ক্রাস্টন বলা হয়ে থাকে। এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশগুলোতে পাওয়া যায় বেশ। করমচা গাছ সাধারণত দুই থেকে চার মিটার লম্বা হয়ে থাকে। গাছ কাঁটাযুক্ত চিরহরিৎ উদ্ভিদ প্রজাতির একটি গাছ। করমচা সাধারণত গ্রীষ্মকালীন ফল। এপ্রিল মাসের শেষ ভাগ থেকে এই গাছে ফল আসা শুরু করে এবং জুন মাসের মধ্যবর্তী সময়ে ফল পাকে। তবে আমাদের বাংলাদেশে এবং ভারতের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ফল পাকে। করমচার ফল কাঁচা অবস্থায় সবুজ রং ধারণ করে এবং পাকা অবস্থায় লাল বর্ণের রঙের হয়ে থাকে। করমচা একটি ঔষধি গুণসম্পন্ন একটি ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণ energy, protein, carbohydrate, vitamin A, vitamin B এবং ভিটামিন সি রয়েছে, যা মানবদেহের জন্য খুবই উপকারী। Potassium, magnesium, iron, riboflavin, copper ইত্যাদি ছাড়াও নানান ধরনের উপাদান রয়েছে করমচাতে। করমচা গাছের পাতা সেদ্ধ করে সেই পানি পান করলে কালাজ্বর ভালো হয়ে যায়। করমচা বাত রোগ ও ব্যথাজনিত রোগ, জ্বর নিরাময়ে বেশ উপকারী। শরীরে ক্লান্তি, দুর্বলতা দূর করে, কিডনি রোগ প্রতিরোধ করে, দাঁত ও দাঁতের মাড়ি ভালো রাখে করমচা। রক্ত চলাচল স্বাভাবিক রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও পেটে নানান ধরনের অসুখ নিরাময় করে এই করমচা। করমচা খাবার রুচি বাড়াতে বেশ উপকারী।